সারাদিন ব্যস্ততার মাঝে কাজ করতে করতে কিন্তু নিজেদের জন্য কোনো সময় আমরা রাখতে পারি না। সমস্ত কাজ করার আগে যদি আমরা প্ল্যান ওয়াইজ আর একটু পরিকল্পনা মাফিক সারাদিনের কাজগুলোকে গুছিয়ে নিই, সেক্ষেত্রে কিন্তু আমাদের সময় আর শ্রম দুটোই বাঁচবে আর নিজেদের জন্য বিশেষ করে বেশ খানিকটা সময় আমরা রাখতে পারবো। তার জন্য জানতে হবে নানান ধরনের টিপস। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো দেখলে আমাদের পরিশ্রম তো কম হবেই, মাসিক খরচও বেশ কিছুটা কমবে। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করে দিই।
তো বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি ঝাঁটা। আর ঝাঁটা দিয়ে কিন্তু আমরা ঘরের ঝাড় দেওয়ার সাথে সাথে আমরা কিন্তু ঝুলও ঝেড়ে থাকি। কেননা অনেক সময় হয় ঝুল ঝাড়ু ভেঙে যায়, কিংবা দেখা যায় যে ঘর ঝাড় দেওয়ার সময় আমাদের খাটের নিচে কিংবা যে কোনো ধরনের আসবাবপত্রের নিচে যেখানে অনেক দূর পর্যন্ত হাত যায় না, সেখানে কিন্তু আমরা ঝাঁটা দিয়েই ধুলো বা ঝুলগুলো ঝেড়ে আনি। কিন্তু এই ঝাঁটার মধ্যে আমরা যদি এবার থেকে সেলোটেপ লাগাই তাহলে কাজটা আরও বেশি সহজ হয়ে যাবে। তোমরা হয়তো ভাবছো বন্ধুরা, ঝাঁটার মধ্যে সেলোটেপ লাগালে আবার কিভাবে ধুলো ময়লা পরিষ্কার সম্ভব। দেখো বন্ধুরা, এই যে খাটের নিচে বা সোফার নিচে যেখানে আমাদের অনেক দূর পর্যন্ত হাত যায় না, সেখানে কিন্তু এইরকমভাবে আমরা ঝাঁটার সাহায্যেই ধুলো ময়লা বের করে আনি। কিন্তু তাতেও কি হয়, একবার যদি ঝাঁটার মধ্যে ধুলো আটকায় তো ভালো, কিন্তু যদি আবারও ফের আমরা এই ঝাঁটাটা আবার ভিতর দিকে ঢুকাই ধুলো ময়লা আনার জন্য, তখন যেটুকু ময়লা এই ঝাঁটার মধ্যে ছিল সেটা কিন্তু আবার রিটার্ন খাটের নিচেই ঢুকে যায়। তো এইরকম নানান সমস্যার মধ্যে কিন্তু আমরা পড়ি। তাই যদি সেলোটেপটা লাগিয়ে নিই তাহলে সেলোটেপের আঠার মধ্যে কিন্তু ধুলোগুলো আটকে বসবে। তার ফলে আমরা একবার দুবার তিনবার এরকম বারবারই যদি আপ ডাউন করে ঝাঁটাটাকে ধুলো ঝাড়ার ক্ষেত্রে ব্যবহার করি, সেক্ষেত্রে কিন্তু এই সেলোটেপের মধ্যে যে আঠার সাথে ধুলোগুলো রয়ে গেছে সেটা কিন্তু আর রিটার্ন খাটের তলায় ঢুকে যাবে না, এর মধ্যেই কিন্তু চলে আসবে। তো এবার থেকে ঝাঁটার মধ্যে অবশ্যই সেলোটেপ লাগাও। আর টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলে গেলাম পরের টিপস। বন্ধুরা, আমরা যখন চার্জার ব্যবহার করি তখন কিন্তু দেখা যায় চার্জারের তারটা এরকমভাবে নিচের দিকে ঝুলতে থাকে। আর বাড়িতে যদি ছোটোখাটো বাচ্চা থাকে তাহলে কিন্তু এই তার ধরে টানাটানি করলে অ্যাক্সিডেন্ট পর্যন্ত ঘটতে পারে। তো এই চার্জারের তারগুলোকে কিভাবে আমরা সুন্দর মতো গুছিয়ে রাখবো যাতে চার্জারটা এদিক ওদিক খুলেও না রাখতে হয়, একই জায়গায় এরকম বোর্ডের মধ্যে লাগানোও থাকে, সাথে আমরা সুন্দর মতো তারটাকে সুন্দর মতো পেঁচিয়ে রাখবো। তারই একটা ছোট্ট টিপস শেয়ার করব। এইভাবে যদি আমরা চার্জার রাখি সেক্ষেত্রে কিন্তু কোনো রকম বিপদ হওয়ার সম্ভাবনা থাকবে না। তো তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা ক্লথ ক্লিপ, এরপর নিয়ে নিয়েছি এক টুকরো ডবল টেপ গাম। এবার ডবল টেপ গামটাকে এইরকমভাবে ক্লথ ক্লিপের মধ্যে আটকে তারপর যদি আমরা সুইচ বোর্ডের যে কোনো একটা জায়গায় পাশে এইভাবে আটকে রাখি, তারপর কি করতে হবে, এই তারটাকে গোল করে ছোট করে পেঁচিয়ে নিয়ে তারপর কি করতে হবে, এই যে পাশে যে ক্লথ ক্লিপটা রেখেছি এই ক্লথ ক্লিপের মধ্যে সমস্ত তারটাকে এইরকমভাবে আমরা ঢুকিয়ে দিয়ে রেখে দেবো। তাতে কি হবে, সুন্দর একটা টুল যেরকম তৈরি হলো, বাইরে থেকে কোনো রকম চার্জার হোল্ডার কিনে আনার প্রয়োজন নেই, আর সাথে কিন্তু বিনা খরচে বিনা পয়সায় আমরা সুন্দর মতো ঘরেই একটা অর্গানাইজার তৈরি করে নিতে পারলাম ফ্রি অফ কস্টে। তাহলে দেখতে পাচ্ছ সুন্দর মতো চার্জারটা কিন্তু এখানে হ্যাঙ্গিং হয়ে গেল। তো প্রয়োজন মতো আমরা এই তারটাকে খুলে ব্যবহার করে আবার কিন্তু এই ক্লথ ক্লিপের মধ্যে সুন্দর মতো আটকে রাখতে পারবো। আর নিচেও কিন্তু একেবারে তার ঝুলছে না, যাতে বাচ্চাদের কোনো রকম অঘটন ঘটবে।
তো আশা করছি এইভাবে তোমরা কাজটা করে দেখতে পারো। ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, চা খাওয়ার পর অনেক সময় দেখা যায় এরকম ট্রান্সপারেন্ট কাচের কাপই হোক কিংবা যে কোনো ধরনের কাপই হোক, চাটা নিচে তো আমরা একটুখানি রেখে খাই, তো সেই নিচে যেটুকু চা থাকে সেই চাটা যদি আমরা দীর্ঘক্ষণ রেখে দিই, আমরা যদি চা খেতে খেতে গল্প করতে ব্যস্ত হয়ে পড়ি, সেক্ষেত্রে দেখা যায় কিংবা কোনো কাজে ব্যস্ত হয়ে পড়ি, কাপটা ঠিক টাইম মতো মাজা হচ্ছে না। আর না মাজার ফলে কি হয়, এই যে চায়ের একটা দাগ, কষের যে দাগ, সেই দাগটা কিন্তু এই চায়ের কাপের মধ্যে এতটাই স্ট্রং হয়ে যায় যে আমরা যদি নর্মালভাবে মাজা ধোয়া করি সেক্ষেত্রেও কিন্তু সেই দাগটা উঠতে চায় না। আর চায়ের কষ যে কতটা খারাপ সেটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। আর এই কাপগুলো না কদিনের মধ্যেই দেখা যায় যে কীরকম একটু পুরনো পুরনো মতো হয়ে গেছে। তো কি করব, চায়ের কাপটাকে ভালো মতো পরিষ্কারের জন্য আমি এখানে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি বেশ খানিকটা উষ্ণ গরম জল, আর দিয়ে দেবো খুব সামান্য ব্যবহার করা চা পাতা। লিকার চা করার পর কিংবা দুধ চা করার পর চা পাতাটাকে ভালো মতো ধুয়ে এখানে এক চামচ পরিমাণ দিয়ে দিতে হবে। আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে হোয়াইট কালার যে কোনো ধরনের টুথপেস্ট। তো টুথপেস্ট আর চা পাতাটাকে ভালো মতো উষ্ণ গরম জলের সাথে মিশিয়ে দেবো। তো এইখানে চা পাতাটা কিন্তু খুব সুন্দর একটা কাচের জিনিস পরিষ্কার করার ক্ষেত্রে ভালো কাজ করবে। আর এখানে যে টুথপেস্টটা আমি ব্যবহার করেছি সেই টুথপেস্টটা কিন্তু ক্লিনিংয়ের কাজ করবে। তো ভালো মতো মিশিয়ে দিয়ে এই জলের মধ্যে বেশ খানিকটা সময় এই কাচের কাপ, প্লেট বা যে কোনো ধরনের ডিনার সেট হোক, যা খুশি হোক, তো কাচের জিনিসপত্র এরকমভাবে যদি আমরা বেশ কিছুটা সময় ভিজিয়ে রাখি সেক্ষেত্রে কিন্তু একেবারেই মাজা ঘষা করার প্রয়োজন পড়বে না। তো দেখো বেশ কিছুটা সময় আমি ভিজিয়ে রেখেছিলাম। এরপর আমি ডিরেক্ট প্লেন জল দিয়ে কাপগুলোকে ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে কোনো রকম মাজা ঘষা ছাড়া কিন্তু সুন্দর মতো এই কাপগুলো পরিষ্কার হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ কাপগুলো যে পরিমাণ ময়লা হয়েছিল বা চায়ের কষের যে একটা কালচে মতো দাগ হয়ে গেছিলো সেই সমস্ত দাগ যেরকম উঠে গেছে, সাথে কিন্তু কাচের যে একটা শাইনিং সেই শাইনিংটাও ফিরে এসেছে। তো এইভাবে কিন্তু আমরা পরিষ্কার করতেই পারি বিনা খরচে আর বিনা পরিশ্রমে। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা যখন গ্লাস ব্যবহার করি বা বাটি ব্যবহার করি, মেজে যখন আমরা কোনো ঝুড়ির ওপর উবুর করতে দিই তখন দেখা যায় যখন একটার ওপর একটা কিন্তু এরকমভাবে উঠে যায়। তো যখন আমরা উবুর জল ঝরতে দিই বা উবুর করে রাখি তখন এই সমস্যাটা কিন্তু বাটি বা একই ধরনের সসপ্যান বা একই ধরনের গ্লাস এগুলোর মধ্যে বিশেষ করে হয়। আর এমনভাবেই টাইট মতো দুটো গ্লাস একসাথে আটকে থাকে যে কোনোভাবেই কিন্তু এই দুটোকে ছাড়ানো যায় না, এতটাই টাইট হয়ে থাকে। কেননা দুটো গ্লাসের মধ্যেই কিন্তু একটু একটু করে জল রয়েছে, আর জলের কারণেই কিন্তু টাইট মতো প্রেসারে দুটো গ্লাস একসাথে আটকে যায়। তো এই গ্লাসটাকে ছাড়ানোর জন্য সহজ একটা পদ্ধতি, যেভাবে আমাদের একেবারেই পরিশ্রম করতে হবে না। তো প্রথমে কি করতে হবে, গ্যাস জ্বালিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রেখে তারপর এই যে পাত্র দুটো একসাথে এরকমভাবে আটকে যায় সেই পাত্রগুলোকে এরকমভাবে বার্নারের উপর বেশ কিছুটা সময় কয়েক সেকেন্ডের জন্য রেখে দিতে হবে। তো এইভাবে কয়েক সেকেন্ড রাখলে কি হবে, এই প্রত্যেকটা পাত্রের মধ্যেই কিন্তু বেশ খানিকটা জল রয়েছে, আর এই জলটা যখনই আস্তে আস্তে গরম হতে শুরু করবে তখনই কিন্তু নিচ থেকে প্রেসারে ওপরের গ্লাসটা হালকা হতে শুরু করবে। তো দেখো এই যে নিচের যে একটুখানি গ্লাসটার মধ্যে জল ছিল, সেই জলটা যখনই আস্তে আস্তে ফুটতে শুরু করেছে তখনই কিন্তু উপরের গ্লাসটাকে ধাক্কা মারছে খোলার জন্য। তো দেখো এই প্রসেসে কিন্তু দুটো গ্লাস অনেক সহজেই আলগা করা সম্ভব হলো। আর এতটাই গরম থাকার কারণে কিন্তু ঠিকঠাক মতো ধরা যাচ্ছে না। আর দুটো গ্লাসের মধ্যে যে জলটা ছিল সেই জলটাও কিন্তু এখানে বেরিয়ে গেছে। আর এই জলটার কারণেই কিন্তু সুন্দর মতো গ্লাস দুটোকে আলাদা করা গেল। এই একইভাবে কিন্তু যে কোনো পাত্রকেই আমরা আলাদা করতে পারবো। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, রান্নাঘরে যখন আমরা যে কোনো ধরনের কাজ করি, এমনকি বিশেষ করে হয় যখন আমরা তেলের প্যাকেট ঢেলে কন্টেনারে ঢালি, তখন কিন্তু বেশ খানিকটা তেল এরকমভাবে পড়ে যায়। আবার কখনো কখনো অন্যান্য কাজ করতে গেলেও ধাক্কা লাগিয়ে হোক বা যে কোনো কারণেই হোক এরকমভাবে কিন্তু তেল মেঝের মধ্যে পড়ে যায়। আর এই তেলটা তোলা এতটাই সমস্যার ব্যাপার হয়ে দাঁড়ায় যে যে কোনো মুহূর্তেই কিন্তু স্লিপ করতে পারে যদি ঠিকঠাক মতো না এটাকে পরিষ্কার করতে পারি। তো এই তেলটাকে কিভাবে আমরা পরিষ্কার করব কোনো রকম স্কচ ব্রাইট বা কোনো রকম ডিটারজেন্ট কোনো কিছু ছাড়া, তো তার জন্য একটা ছোট্ট টিপস নিয়ে এসেছি। এভাবে পরিষ্কার করলে কিন্তু কোনো রকম মেঝেটা স্লিপ কাটবে না। তো এখানে দেখো আমি নিয়ে নিয়েছি বেশ খানিকটা আটার গুঁড়ো। আমরা যখন রুটি করি, রুটিটা বেলি, তখন কিন্তু বেশ খানিকটা আটার গুঁড়ো আলাদা একটা কন্টেনারে আমাদের রাখা থাকে। তো এটা দিয়ে কিন্তু প্রত্যেকদিন আমরা রুটিটা বেলে নিই। তো এই আটার গুঁড়োর মধ্যে অনেক সময় হয় কোনো রকম পোকা হয়ে যায় বা আরশোলা হয়ে যায়, এই আটার গুঁড়োটা কিন্তু ফেলে দিতে হয়। তো সেই ধরনের ফেলে দেওয়া আটার গুঁড়োকে কী করতে হবে, এরকমভাবে এই তেল পড়ে যাওয়া জায়গাটায় দিয়ে দেবো। তো এটা সর্ষের তেল আমার পড়ে গেছে, তোমরা চাইলে নারকেল তেল, কেরোসিন তেল, যে কোনো ধরনের তেল রিমুভ করার ক্ষেত্রে এই কাজটা করতে পারো। আর তোমাদের কাছে যদি এই ধরনের খারাপ আটা বা পোকায় ধরে যাওয়া আটা না থাকে, সেক্ষেত্রে খুব সামান্য পরিমাণ তো লাগবে, খুব সামান্য পরিমাণ ভালো আটা দিলেও কিন্তু কাজটা অনেক বেশি সহজ হয়ে যাবে। তেলের ওপর এই আটাটাকে দিয়ে যদি ভালো মতো আমরা মুছে নিই, সেক্ষেত্রে কী হবে বলো তো বন্ধুরা, এই তেলের যে তেল তেলে একটা ভাব, সেটা কিন্তু আটা একেবারেই অ্যাবজর্ব করে নেবে আর সুন্দর মতো মেঝেটাকে কিন্তু পরিষ্কার করে দেবে, যার জন্য কোনো রকম আমাদের মোছামুছি বা কোনো রকম কোনো কিছু দিয়ে পরিষ্কার করার দরকার পড়বে না। আর এর ফলে আমাদের খাটনিটাও বেশ খানিকটা কমবে। টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপস। বন্ধুরা, শীতকালে কিন্তু আমরা বাঁধাকপি প্রত্যেকেই খেতে পছন্দ করি, কিন্তু বাঁধাকপি যত মিহি করে কোচানো যাবে তত কিন্তু খেতে স্বাদ হয়। আর মিহি করে কোচাতে গেলে হাত কেটে যাওয়ার একটা ভয় থাকেই। আর যেহেতু বাঁধাকপি বা যে কোনো ধরনের সবজি আমরা ফ্রিজে সংরক্ষণ করি, তাই ফ্রিজ থেকে বের করে যখনই আমরা মিহি করে বটি বা ছুরি দিয়ে কোচাতে যাবো, সেক্ষেত্রে দেখা যায় হাতের আঙুলের মাথাগুলো এতটাই শীতকালে অবশ হয়ে থাকে যে কোচাতে গেলে হাত কেটে যাওয়ার একটা ভয় থাকে। তো যেভাবেই আমরা বটি, ছুরি, চাকু, চপার যেভাবে কাটি না কেন, তো যদি আমাদের হাতটাই কেটে যায় তাহলে কাজ করতে কিন্তু আমাদের অনেকটাই লেট হবে। তার জন্য এখানে আমি ছুরি দিয়ে কাটবো। আর ছুরি দিয়ে কাটার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চার্জার। চার্জার দিয়ে আজকে সম্পূর্ণ বাঁধাকপিটা কেটে দেখাবো। আর এইভাবে বাঁধাকপি কাটলে কিন্তু কোনো রকম হাত কেটে যাওয়ার ভয় থাকবে না। এখানে দেখো আমি চার্জারটা নিয়েছি টু পিন প্লাগের। আর এই ধরনের টু পিন প্লাগ চার্জার যদি তোমাদের কাছে থাকে, সেক্ষেত্রে বাঁধাকপি কোচানোটা কোনো ব্যাপারই না। তো টু পিন প্লাগটাকে এইভাবে বাঁধাকপির মধ্যে গেঁথে দেবো। এবার পরিমাণ মতো বাঁধাকপিটাকে যদি হাফ করে কেটে নিই সেক্ষেত্রে একটু সুবিধা হবে। এখানে যেহেতু আমার অর্ধেক কাটাই আছে তাই আমি আর হাফ করে কাটলাম না।
তারপর একটু দূরে যদি আমরা এই টুপিন প্লাগটাকে চার্জারের এইভাবে গেঁথে নিই, তারপর এই টুপিন প্লাগটাকে এইভাবে হাতল মতো করে ধরে নিয়ে তারপর যদি আমরা সাইড দিয়ে বাঁধাকপিটা কুচাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের বাঁ হাতটা বাঁধাকপির একদম কাছে নিয়ে এসে কাটতে হবে না। তো এইভাবে যদি আমরা কাটি তাহলে কিন্তু দেখতে পাচ্ছ বাঁ হাতটা কিন্তু অনেকটা দূরে রয়েছে, আর তার ফলে কিন্তু হাত কেটে যাওয়ার একেবারেই ভয় থাকছে না। এই চার্জারটা কিন্তু একটা হাতলের মতো কাজ করছে, আর এটাই কিন্তু একটা সেফটি হিসেবে আমরা অনেকটা কাজ আগিয়ে নিয়ে যেতে পারবো। তো এইভাবে যদি আমরা বুদ্ধি খাটিয়ে সংসারের সমস্ত কাজগুলোকে করে নিই তাহলে কিন্তু কাজ করতে অনেকটাই সুবিধা হবে। আশা করছি আজকের সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। টিপসগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।